সুপ্রিয় দর্শক, সাক্ষীর কাজ কি? সাক্ষীর কাজ সাক্ষ্য দেওয়া। তিনি সাক্ষী দিবেন যে তার সামনে যা যা ঘটছে তিনি সত্য কথাগুলো বলবেন যে ও আকে ধাক্কা দিচ্ছে, ও এভাবে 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 ঘটনাগুলো ঘটছে, আমার সামনে ঘটছে, সেজন্য আমি সাক্ষী, আমি দেখছি, আমি সাক্ষী দিতে আসছি, এই যে আমার সাক্ষ্য নেন। এটাই তো বিষয়, সাক্ষীর কাজ সাক্ষ্য দেওয়া। শেখ হাসিনার পক্ষের আইনজীবী জনাব আমির হোসেন শেখ হাসিনার বিপক্ষে যারা সাক্ষী দিতে গেছেন ট্রাইব্যুনালে, তাদেরকে যে সমস্ত প্রশ্ন করছেন সেই প্রশ্নগুলো শুনে সাক্ষী নাহিদ জুনায়েদেরা হতবাক হয়ে গেছেন, তারা হতভম্ব হয়ে গেছেন, স্থবির হয়ে গেছেন যে কি সব প্রশ্ন, এই প্রশ্নের উত্তর তো তারা জানে না, তারা কিভাবে সাক্ষী দেবে? সাক্ষীর কাজ সাক্ষ্য দেওয়া, কিন্তু তারা তো সাক্ষী দিতে গেছে কিন্তু সাক্ষ্য তো দিতে পারতেছে না। এরকমই দুইটা নিউজ আপনাদেরকে জানানোর জন্য ক্যামেরার সামনে আসলাম। শেখ হাসিনার বিপক্ষে সাক্ষ্য গ্রহণ চলতেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সেখানে এনসিপির যিনি নেতা আহ্বায়ক নাহিদ ইসলামও গেছিলেন সাক্ষী দিতে, জুনায়েদ সাকি তিনিও গেছিলেন সাক্ষী দিতে। শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিয়োজিত আইনজীবী জনাব আমির হোসেন, তিনি তো অবশ্যই শেখ হাসিনার পক্ষেই বয়ান দিবেন বা শেখ হাসিনার পক্ষে প্রশ্ন করবেন। সেই প্রশ্নগুলোর উত্তরে তারা কি জবাব দিল আমি আপনাদেরকে পড়ে শোনাবো, কোট আনকোট করে, আপনারা শুনলে বুঝতে পারবেন। কিন্তু আমি পড়ে যতটুকু বুঝতে পারছি যে শেখ হাসিনার পক্ষের আইনজীবীর প্রশ্নে হতবাক সাক্ষী নাহিদেরা, এটা আমার আজকের ভিডিওর শিরোনাম। যাক, আমি মানে তাদের কথোপকথন মানে আদালতের মধ্যে মহামান্য বিচারপতির সামনে, মাননীয় বিচারপতির সামনে শেখ হাসিনার বিপক্ষের আইনজীবী, বিপক্ষের লোকগুলো এবং সাক্ষী মানে ভর মজলিসে শেখ হাসিনার পক্ষের আইনজীবী যে কথাগুলো বলছে সে কথাগুলো শোনার পরে আপনার কাছে এমনই মনে হবে যে আমরা পাঁচই আগস্ট পরবর্তী সময় আওয়ামী লীগের মুখে যে কথাগুলো বা শেখ হাসিনার মুখে যে কথাগুলো, ষড়যন্ত্রের কথাগুলো শুনি, তারপরে সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা থাকাকালীন যে কথাগুলো বলছিলেন, তিনি নৌ পরিবহন মন্ত্রণালয় তাকে দেওয়া হয়েছে, সেখানে যাওয়ার পরে তিনি সেভেন পয়েন্ট সিক্স টু বুলেটের কথা বলছেন। সেই কথাগুলো যখন আইনজীবী শেখ হাসিনার পক্ষে আদালতে দাঁড়িয়ে বলতেছেন এবং সাক্ষীদের জেরা করতেছেন, প্রশ্ন করতেছেন, সেই যে দৃশ্যটা, সেই যে প্রশ্নগুলো, উত্তরগুলো এবং সাক্ষীদের হতবাক হয়ে যাওয়ার দৃশ্য যদি মানে অনুধাবন করা যায়, বোঝার চেষ্টা করা যায়, তাহলেই মানে পরিষ্কার হয়ে যায় যে আদৌ কী ঘটেছিল। আমি আপনাদেরকে প্রথমে যে নিউজটা জানাবো, শেখ হাসিনার পক্ষের আইনজীবী তিনি দাবি করছেন আদালতে শেখ হাসিনা পদত্যাগ করেননি। তিনি প্রথম দাবি করছেন এটা যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করেননি, বাংলাদেশের কনস্টিটিউশন সংবিধান অনুযায়ী শেখ হাসিনা এখনও বৈধ প্রধানমন্ত্রী, সাংবিধানিক প্রধানমন্ত্রী। এই কথাটা কিন্তু আদালতে বলছেন আইনজীবী জনাব আমির হোসেন। আমি জনাব আমির হোসেনের বক্তব্য কোটানকোট করে আপনাদেরকে পড়ে শোনাই। জবানবন্দিতে দেওয়া নাহিদ ইসলামের বক্তব্য প্রত্যাখ্যান করেন আমির হোসেন। আমির হোসেন হচ্ছেন শেখ হাসিনার পক্ষের আইনজীবী। তিনি বলেন, দুই হাজার চব্বিশ সালের তিনই আগস্ট সরকার পতনের ডাকা এক দফা কর্মসূচি দীর্ঘদিনের দীর্ঘদিনের পরিকল্পনার প্রতিশ্রুতি ছিল। এ আন্দোলনের পেছনে দেশি বিদেশি শক্তির হাত ছিল। দেশি বিদেশি শক্তির ইন্ধন ছিল বিধায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। আইনজীবী আদালতে এই কথাগুলো বলতেছেন, আপনি একটু শুনুন, শুনতে থাকুন। তারপরে আমির হোসেন বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথার সঠিক অর্থ অনুধাবনের ব্যর্থ হয়ে রাজাকার স্লোগান দিয়ে আন্দোলনকারীরা নিজেদের নিজেরাই ছোট করেছেন। এছাড়া গত বছরের ষোলোই জুলাই ছাত্রলীগ পুলিশের হামলায় আন্দোলনরত ছাত্রছাত্রীরা নিহত হননি। ছাত্রছাত্রীদের নিরাপত্তার স্বার্থে বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হয়েছিল। জবাবে সাক্ষী জুনায়েদ বলেন, আন্দোলন দমন করার উদ্দেশ্যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হয়। পরে তাকে প্রশ্ন করে আমির হোসেন বলেন, জুলাই আন্দোলনে আপনি আপনিও একজন ষড়যন্ত্রকারী ছিলেন। আদালতে আদালতে সাক্ষী জুনায়েদকে আমির হোসেন আইনজীবী বলতেছেন, জুলাই আন্দোলনে আপনিও একজন ষড়যন্ত্রকারী ছিলেন। তার এমন প্রশ্নের সত্য নয় বলে জানান সাক্ষী। সাক্ষী তখন বলেন যে না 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 মাননীয় আদালত, এই বক্তব্য সত্য নয়। তিনি বলেন, আন্দোলনে কোনো ষড়যন্ত্র ছিল না। এক পর্যায়ে স্টেট ডিফেন্স আইনজীবী বলেন, অর্থাৎ শেখ হাসিনার পক্ষের আইনজীবী বলেন, আন্দোলনকারীরা ষড়যন্ত্র করে টার্গেট করে করে লোকদের হত্যা করেছে। কেননা এত আন্দোলনকারীদের মধ্যে এত অল্প সংখ্যক কেন মারা যাবে, বা আপনিও নিরাপদে ছিলেন কিভাবে? আইনজীবী আমির হোসেন সাক্ষী জুনায়েদকে বলতেছে যে জুলাই আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনে শেখ হাসিনার যে বক্তব্য, সেই বক্তব্যের সঠিক অর্থ অনুধাবন করতে পারে না আন্দোলনকারীরা। অনুধাবন করতে না পেরে তারা নিজেরাই নিজেদেরকে ছোট করছে এবং ষোলোই জুলাই ছাত্রলীগ এবং পুলিশের হামলায় কোনো আন্দোলনকারী মারা যায় নাই, নিরাপত্তার স্বার্থে বিশ্ববিদ্যালয়গুলো তো বন্দী করে দেওয়া হয়েছিল। তখন সাক্ষী জুনায়েদ বলতেছে না, এটা সত্য নয়, প্রতিষ্ঠানগুলো বন্ধ করা হয়েছিল আন্দোলন দমন করার জন্য। পরে আইনজীবী সাক্ষীকে বলতেছে আপনিও একজন ষড়যন্ত্রকারী, আপনিও একজন ষড়যন্ত্রকারী এবং আন্দোলনের মধ্যে যে ষড়যন্ত্র হয়েছে, ষড়যন্ত্র করে যে টার্গেট কিলিং করা হয়েছে, এটাই এখন মানে টার্গেট কিলিং করা হয়েছে, এটা আইনজীবী বলতেছে। এবং কেন এই কথাটা আসতেছে, আন্দোলন এত এত আন্দোলন বলা হইতেছে লক্ষ লক্ষ মানুষ রাজপথে নামছে, তাহলে লক্ষ লক্ষ মানুষ যদি রাজপথে নেমে থাকে, একদিকে আওয়ামী লীগ এবং পুলিশ তারা সশস্ত্রভাবে যেভাবে বলা হয়, তাহলে এত কম লোক মারা গেল কিভাবে? এমনকি সাক্ষী জুনায়েদকে বলতেছে আইনজীবী যে আপনিও তো আইন আন্দোলনকারী ছিলেন, আপনি কিভাবে নিরাপদ থাকলেন? যদি পুলিশ গুলি করে থাকে, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ গুলি করে থাকে, তাহলে আপনি নিরাপদ কিভাবে? এই যে এই কথাগুলো, এই প্রশ্নগুলো আমরা তো মানে শুনতেছি বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে। যখন আদালতে সাক্ষ্য গ্রহণের দিন মাননীয় বিচারপতির সামনে ভর মজলিসে বিপক্ষ আইনজীবীদের সামনে শেখ হাসিনার পক্ষে আইনজীবী দাঁড়িয়ে যখন এই কথাগুলো বলে দৃঢ় কণ্ঠে, আর আইনজীবী তিনি তো ফাঁকা মাঠে কথা বলতেছেন না, তিনি বলতেছেন আদালতে, অবশ্যই তো মুখের কথায় কাজ হবে না, তিনি ডকুমেন্ট হাতে নিয়ে কথা বলতেছেন। এটা তো বাস্তব কথা যে আদালতে আইনজীবী যে কথাগুলো বলতেছেন ডকুমেন্ট তার কাছে আছে, যে কোনো সময় আদালতে তিনি সাবমিট করতে পারেন, সেই সাহস তার মনের মধ্যে আছে। সেই সাহস নিয়ে তিনি স্পষ্টভাবে বলতেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেনি, শেখ হাসিনা সাংবিধানিক প্রধানমন্ত্রী এখনও আছেন। আন্দোলনে শেখ হাসিনার বক্তব্য, সেই বক্তব্য কোনোভাবেই আন্দোলনকারীদের ছোট করার জন্য শেখ হাসিনা বক্তব্য দেননি। তিনি বক্তব্য তার বক্তব্য বোঝার ভুল, বুঝতে না পেরে নিজেরা নিজেদেরকে ছোট করছে আন্দোলনকারীরা। এই আন্দোলন ষড়যন্ত্র হয়েছে, দেশে বিদেশি টার্গেট কিলিং হয়েছে, এই যে প্রকাশ্যে চলে আসতেছে ধীরে ধীরে এই বিষয়গুলো মানে কি এখন প্রমাণের দিকে যাবে, যত সময় গড়াবে তত প্রমাণের দিকে যাবে। সরকারের পক্ষ থেকে, সরকারি নিয়োগকর্তাদের পক্ষ থেকে বলতেছে যে বিচার দ্রুত করতে হবে, তার মানে কি যে বিচার করলেই বোধহয় তারা যাদেরকে টার্গেট করছে তারাই শাস্তি পাবে, তারাই মানে দায়ী প্রমাণিত হবে, এটা তাদের মনের বাসনা। কিন্তু যখন নিয়োগকর্তাদের প্রধান আদালতে গেলেন সাক্ষী দিতে, আইনজীবীর প্রশ্নের মুখে পড়ে হতবাক হয়ে ফিরে আসা লাগলো। যাই হোক, এই বিষয়গুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম, কারণ সংবাদ দুইটা পড়ে আমার কাছে এটাই মনে হয়েছে যে মিথ্যা সাক্ষী দিতে যাওয়া, সেটা আইনজীবীদের চোখে ধুলা দেওয়া এত সহজ না। সেজন্যই বোধ হয় নাহিদেরা আজকে সাক্ষী দিতে গিয়ে হতবাক হয়েছেন। সম্মানিত দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।